স্যার, আপনি একজন সায়েন্টিস্ট, আমরা আপনাকে জিজ্ঞেস করতে চাই যে সন্ত রামপালজি মহারাজের নামদান সেন্টারগুলো সারা ভারতের পাশাপাশি বিদেশেও খোলা হয়েছে। সন্ত রামপালজি মহারাজ টিভির মাধ্যমে নাম দীক্ষা দেন, তাহলে স্যার এটা কিভাবে পসিবল হচ্ছে একজন সন্ত এত দূরে বসে তাদের ভক্তদের সমস্ত প্রকার লাভ দিচ্ছেন আর সবাইকে সুস্থ করে দিচ্ছেন?
প্রথমেই তো আমি আপনাকে এটা বলতে চাই যে ওনাকে সন্ত বলার অর্থ হলো উনি ভগবান। মানে আপনি বিশ্বাস করবেন না যে উনি আসলেই ভগবান। কবির সাহেব, আমি আমার লাইফে একটা বিরাট পরিবর্তন দেখেছি। মানে আমি এত পড়াশোনা করেছি, ঝাড়খণ্ডের টপার হয়েছি, অনেক ডিসকাশন হয়েছে, ম্যাথামেটিক্সে গোল্ড মেডেল জিতেছি। এই এত সব কিছু কি, এসব কিছুই না স্যার। আমি বলছি আপনাদের, আজ আমার বেতন প্রতি মাসেই আড়াই থেকে তিন লাখ টাকা। অর্থাৎ এই যা কিছু হয়েছে এই শুধুমাত্র সন্ত রামপালজি মহারাজের কারণেই হয়েছে। যদি কেউ এই কথা বলে যে আমি সায়েন্সের এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, আমি আপনাকে বলছি যে আপনি একবার ওনার সৎসঙ্গ শুনুন, দেখুন। জেলে বসে থাকা ওই ব্যক্তিটি, উনি সাক্ষাৎ ভগবান। তিনি ওখানে পুরোপুরি, মানে ওখানে বসে বসেই এত যে ভক্ত রয়েছেন ওনার, যে সে শিষ্য, তাদের প্রত্যেকটি দুরারোগ্য রোগ ঠিক করেছেন।